আজকের ক্লাস আমরা কুমিল্লা 23-এ আমাদের লগ সূচক থেকে যে সৃজনশীলটা আসছিল ওটা সমাধান করব। তো দেখি আমাদের ক নাম্বারটাতে কি দেওয়া আছে। ক নাম্বারে বলছে সমাধান করো, মানে এইখান থেকে আমাদের এক্স এর মানটা উদ্ধার করতে হইব। তো ক দিয়ে আমরা কাজ শুরু করি। আমরা এখন এইখান থেকে এক্স এর মানটা উদ্ধার করি। 7 লিখলাম, 7 এর সাথে রুট ছিল, আমরা জানি রুটের মান হইতেছে কত, হাফ। ব্রেকেট পুরোটার উপর ছিল 5x মাইনাসের 1 সমান 7 লিখলাম, এইখানের ঘাত হইতেছে 5-এর, তাহলে এটা হইব 1/5। আমরা জানি এরকম রুটের সাথে যদি কোনো একটা ঘাত দেওয়া থাকে 1 বাই ঠিক ওই জিনিসটাই হয়। তো এখানে 5 ছিল, আমরা কি লিখছি 1/5। পুরোটার উপরে পাওয়ার আছে 2x মাইনাসের 3 দিয়ে দিলাম। পাওয়ারে পাওয়ারে গুণ হয় ব্যাপারটাও জানি, তাইলে 2 হইতেছে নিচের সংখ্যা, এটা হচ্ছে উপরের সংখ্যা, তাহলে 1-এর সাথে সে গুণ হইলো, তাহলে উপরে পাইলাম আমরা 5x মাইনাসের 1/2 7, উপরে হইতেছে 2x মাইনাসের 3/5। এখন আমরা একটা নিয়ম জানি, যদি নিচের ভিত্তি সমান হয়ে যায় তাহলে তাদের পাওয়ারগুলো কেমন হয়ে যায়, সমান। তো আমরা 7 এ বাদ দিয়ে দিলাম, এই দুইজন পাওয়ারের সমান লিখে দিলাম। 5x মাইনাসের 1/2 is equal to 2x মাইনাসের 3/5। এখন পরের লাইন আমরা আর বা ক্রস গুণনটা করি। তো আমাদের এটা উপরের সংখ্যা নিচের সংখ্যা তাদের জন্য গুণ করি, 5 5 25, সাথে আছে x দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে মাইনাসের 1, এটা প্লাসের 5, প্লাসে মাইনাসে মাইনাস, 5 একে 5 সমান, এটা 2 এর সাথে গুণ হইব, 2 দুগুণে হইল 4, সাথে x, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে হইল 6, 25x, ওই পাশে 4টা আছে, এই পাশে আসলে কি হয়ে যাব, প্লাসের যেহেতু এই পাশে আসলে অবশ্যই মাইনাসের হয়ে যাব, মাইনাসের 6, এই পাশে প্লাসের 5, মাইনাসের 5 আছে, ওই পাশে গেলে অবশ্যই প্লাসের হয়ে যাব। তাহলে এখানটাতে রইল আমাদের 21x আর এইখানে রইল মাইনাসের 1। আমাদের দরকার x, minus দিলাম, আমাদের 21 এ পাশে গুণ ছিল, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব, ভাগ। তো আমরা x এর মান কি জানলাম, মাইনাসের 21 ভাগের 1। খ নাম্বারের জন্য আমরা মান তুলে নিচ্ছি, আমাদের ABC দেখতেছি, তো এখান থেকে আমরা ABC এর মান তুলছি, আর এটার মান জানতে চাইছি, তো প্রদত্ত রাশিতে আমরা এটারও তুলে নিচ্ছি। নিচের লাইনে আমরা কাজ করি, এখানে শুধু একটা এ, তাও ব্রেকেট দিছে, তো আমরা ব্রেকেট দিতেছি না, ব্রেকেট আসলে প্রয়োজন নাই। তাহলে a to the power 2x প্লাসের 1, এখানটাতে আছে ভি, উপরে হইতেছে পাওয়ার 2x প্লাসের ওয়াই, সি এর উপরে পাওয়ার এক্স প্লাসের ওয়াই ইন্টু এখানে এ বি দুইটা জিনিস আছে, তার উপর পাওয়ার এক্স। তাহলে যদি ব্রেকেট থেকে বের করি, এর উপরও এক্স আইসা পড়বো, ইন্টু বি এর উপরও কত এক্স আইসা পড়বো। নিচের লাইন এখানে ভি লিখলাম, পাওয়ার হইতাছে এক্স মাইনাসের 2, এখানে দুইটা জিনিস আছে, তাইলে ব্রেকেট সরাই দিলে এর উপরে এই পাওয়ারটা এসে পড়বো, বি এর উপরে এই পাওয়ার এসে পড়বো, তো লিখে দিই এ এর পাওয়ার হইতাছে 2x প্লাসের 2 ইন্টু বি এর পাওয়ার হইতাছে 2x প্লাসের 2। এখানে এসি আছে, বের করলে তাহলে এ এর উপর পাওয়ার আসবো, সি এর উপরও আসবো। তো এর উপর পাওয়ার এক্স ইন্টু সি এর উপরও পাওয়ার এক্স। সেম ভাবে বিসি এর জন্য বি এর উপর পাওয়ার ওয়াই, সি এর উপরও পাওয়ার ওয়াই। এটার পরের অংশ, এখানে দেখো এ, এই যে এ, নিচেও এ আছে, নিচেও এ আছে। তো আমরা জানি গুণ থাকলে পাওয়ারগুলি হয় যোগ আর ভাগ থাকলে পাওয়ার হয় বিয়োগ। তো এই কনসেপ্টটা সবার আমরা একত্রিত করি। আমরা লিখলাম এখানটাতে এ, এখানে 2x প্লাসের 1 আছে, লিখে দিলাম 2x প্লাসের 1। উপরে আর এ আছে কোনো? হ্যাঁ আছে। গুণ থাকলে পাওয়ার কি হয়? যোগ। তাইলে এই 2x plus 1 এর সাথে এই পাওয়ারটাও কি হইব? যোগ। দিয়ে দিলাম যোগ। উপরের কাজ শেষ। এবার নিচের দিকে যদি তাকাই, নিচেও কিন্তু এ একটা এ আছে, এ একটা এ, তার আছে ভাগ আকারের। ভাগ থাকলে পাওয়ার কি হয়? অবশ্যই বিয়োগ। আর বিয়োগ হলে তাদের চিহ্নগুলি পাল্টাই যাব। তো পাল্টাই লিখি, এখানে প্লাসের 2x প্লাসের 2 ছিল, হয়ে যাব মাইনাসের 2x মাইনাসের 2। তারপরে এখানে আছে প্লাসের এক্স, হয়ে যাব শুধু একটা মাইনাসের এক্স। এরটা লিখলাম সেভাবে বি এরটা লিখি। বি উপরে এটা আছে, এটা আছে, গুণ থাকলে পাওয়ার যোগ, তাহলে এই দুটো পাওয়ার আমরা যোগ করি। বি লিখলাম, এখানে পাইছি 2x প্লাসের ওয়াই প্লাসের, এখানে ভি এর পাওয়ার হইতেছে এক্স, দিয়ে দিলাম। এরপরে ভি এরটা নিচের দিকে দেখি, এই যেটা আর এটা, তার নিচে আছে ভাগ আকারে এই একটা দুইটা তিনটা, তাহলে তাদের চিহ্নগুলি পাল্টাই দিলেই হইব। এটার তাহলে প্রথমে ধরি প্লাসের এক্স ছিল আর মাইনাসের 2 ছিল, হয়ে যাব মাইনাসের এক্স আর প্লাসের 2। তারপরে এদিকটাতে আগাই, প্লাসের 2x ছিল, প্লাসের 2 ছিল, হয়ে গেল মাইনাসের 2x মাইনাসের 2। তারপরে আবার আছে মাইনাসের একটা ওয়াই, এখানটাতে মাইনাসের ওয়াইটাও দিয়ে দিলাম। বি এর গুলি লেখা শেষ। এবার আছে আমাদের সি এরটা শুধু, তাহলে এখানে আমরা সি এরটা করি। উপরে সি আছে এই যে একটা, তো লিখে দিলাম এক্স প্লাস ওয়াই। নিচের দিকে সি এর খুঁজি, নিচে সি, এই যে একটা, এই যে একটা, তারা ভাগ আকার আছে, তাহলে পাওয়ার কি হবে? বিয়োগ, মাইনাসের এক্স মাইনাসের ওয়াই। এরপর একটু কাটাকাটি করি, প্লাসের 2x মাইনাসের 2x চাইলে আমরা কেটে দিতে পারি। তারপর আছে প্লাসের এক্স মাইনাসের এক্স, তারাও কাটতে পারি। এ লিখলাম, মাইনাসের আছে 2 প্লাসের আছে 1, তাহলে অবশ্যই মাইনাসের একটা 1 থেকে যায়। ইন্টু এদিকে তাকাই, প্লাসের 2x মাইনাসের 2x, এই যে কাইটা দিলাম, প্লাসের এক্স মাইনাসের এক্স কাইটা দিলাম, প্লাসের 2 মাইনাসের 2 কাইটা দিলাম, প্লাসের একটা ওয়াই আছে, শেষে মাইনাসের একটা ওয়াই। তাহলে ভি এর উপর আর কিছু নাই, ভি এর উপরে 0। সি এরটা দেখি, প্লাসের এক্স মাইনাসের এক্স প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই, তাহলে সি এর উপরও কত? 0। এটা যেই কথা 1 বাই এ মনে হয় একই কথা, কারণ আমরা এটা জানি ইনভার্স থাকলে 1 বাই এ হয়, আর কোনো কিছুর উপরে 0 থাকলে তার মানে অবশ্যই 1। এটার মান কত হইল? 1। এর মানটা শুধু তাহলে কাজে লাগলো, এর মান কত দেওয়া আছে? 2।
আর এগুলো ওয়ানের সাথে গুণ হয়ে যা আছে ঠিক তাই হাফ। তাইলে এটাই আমাদের অ্যান্সার। আমাদের খ নাম্বার কমপ্লিট হলে একটু বুঝাই দিই, খুবই সিম্পল অঙ্ক ছিল। দেওয়া আছে আমরা মানগুলি তুলছি, প্রদত্ত রাশিটা তুলছি, নিচের লাইনে আমরা তেমন কিছুই করি না, শুধু ব্রেকেট থেকে মান বের করছি। এ ব্রেকেট লিখি না, উপরে যা ছিল তাই, ভি উপরে যা ছিল তাই, সি উপরে যা ছিল তাই। এখানে এ বির উপরে এক্স আছে, তো ব্রেকেট তুলে দিলে এক্স দুজনের উপর চলে যাবো, দিয়ে দিছি। এখানে ভি যেমন আছিল ওইরকম, এ ভি আলাদা করলে এ পাওয়ার এ এর উপরে হইব, ভি এর উপরে হইব লিখছি। এসি উপরে পাওয়ার এক্স আছে, এ এর উপরে হইব, সি এর উপরে হইব, ভিসি তার উপরে ওয়াই, ভি এর উপরে হইব, সি এর উপরে হইব। এই কাজটুকু করছি। এই লাইনটাতে সবার আমরা একত্রিত করছি, গুণ থাকলে হয় যোগ আর ভাগ থাকলে হয় বিয়োগ। তো এটাই কনসেপ্ট মানছি। এ হইতাছে এইটা আর এইটা, দুজন উপরে গুণ আকার আছে, তাহলে তাদের পাওয়ার কি হয়েছে যোগ। নিচে এইটা আর এটা আছে ভাগ আকার, তাহলে তাদের পাওয়ার কি হয়েছে বিয়োগ, মানে চিহ্নগুলি পাল্টাই লিখছি। বি এর জন্য সেম কাজ, এটা আর এটা যোগ আকারে লিখছি, নিচের এইটা এইটা তাদের কি আকারে লিখছি বিয়োগ আকারে। কাটাকাটি করছি, কাটাকাটির ফলে এটা রয়েছে, এটার জিরো রয়েছে, এটাও জিরো রয়েছে। ইনভার্স থাকলে আমরা লিখতে পারি 1 বাই এ, এটার মান 1, এটার মানও 1, এর মান বসাইলাম এই যে এখান থেকে দেখা কত 2, তো আমাদের অ্যান্সার কত হাফ। গ নাম্বারটার দিকে আগাই। গ নাম্বারটার জন্য দেওয়া আছে যে আমরা মানগুলি তুলছি আর লেফট হ্যান্ড সাইডটা তুলছি, এটার সমান আমাদের দেখাইতে বলছে মাইনাসের লগ 2। তো আমরা নিচে লাইন থেকে কাজ শুরু করি, জাস্ট মান বসাবো আর কিছুই না। ডি এর মান কত 7, তো বসাই দিই ডি এর পরিবর্তে 7, এখানটাতে আছে লগ লিখলাম। এর মান কত, এর মান হইতাছে 2 ইন্টু সি এর মান হইতাছে কত 5, ভি এর মান হইতাছে আমাদের 3, তার উপরে আছে একটা স্কোয়ার, মাইনাস এর মান 2 দেওয়া আছে লিখলাম, সাথে লগ সি এর মান হইতাছে 5, তার উপরে দেওয়া স্কোয়ার, এর মান হইতাছে 2, তার উপরে স্কোয়ার লিখলাম, ইন্টু ভি এর মান হইতাছে 3 লেখা দিলাম, এখানে ভি এর মান 3 লগ ভি এর মান 3 উপরে টু the পাওয়ার 4, এর মান 2 উপরে to the power 4 into C এর মান হইতাছে আবার 3। শুধু মানগুলি তুলে গেছি। পরের লাইন আমরা জানি সামনে যদি কেউ এমন গুণ আকারে থাকে সে পেছনে গিয়া কি হয়ে যায়, পাওয়ার আকারে হয়ে যায়। তাহলে ওই কাজটি আমরা এই লাইনে করি, যা আছে তা লিখতেছি 2 into 5 3 square, এই যে 7 উপরে পাওয়ার আকারে এসে পড়লো। তারপরে এখানটাতে আছে log bracket 5 square 2 square into 3, পুরোটার উপরে 2 কি আকারে পাওয়ার আকারে, plus log 3 to the power 4 2 to the power 4 into 3, পুরোটার উপরে 3 কি আকার আছে পাওয়ার আকারে আছে। এর বড় অংশ আমরা এখানটাতে তুলি, তো লিখলাম আমরা লগ, এখন ব্রেকেটের ভেতরে এখানে 2 ইন্টু 5, এখানে আছে 3 এর উপর স্কোয়ারের উপরে আছে পাওয়ার কত 7, আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে ওই কাজটা এখানে একটু করি, তাহলে 2 এর উপরও পাওয়ার এসে পড়লো কত? 7 ইন্টু আমাদের 5 এর উপরও পাওয়ার এসে পড়লো 7। এই যে 7টা 2 এর উপর এসে পড়ছে, 5 এর উপর এসে পড়ছে, এই 3 স্কোয়ার উপরও আসবো। আমরা জানি পাওয়ার পাওয়ার আবার কি হয়? গুণ। এখানে আছে 2, এখানে আছে 7, তো 7 দুগুণে কত হইলো নিচে? 3 টু the পাওয়ার 14। একটার কাজ হইলো, মাইনাস, এরপরে লগ আছে, সেম কাজ করি, এটার উপর পাওয়ার 2 আছে, উপরে আছে 2, 2 দুগুণে কত হয়ে গেল তাহলে পাওয়ার 4 হয়ে গেল। এখানে তাকাই, এখানেও 2 এর উপর তাহলে কত হয়ে যাবে পাওয়ার 4 ইন্টু 3 আছে, 3 এর উপর তাহলে স্কোয়ার লিখে দিলাম আমরা 3 স্কোয়ার, ব্র্যাকেট একটু বড় করে দিয়ে দেই। তারপর আছে প্লাস, লিখলাম লগ, এখানে কাজটা করি, 3 4 কত হইলো 12, তাহলে 3 এর পাওয়ার হইতাছে 12, এটার উপরে 4 আছে, উপরে পাওয়ার 3, এটাও তাহলে 3 4 12 ইন্টু 3 এর উপরে কিউব আছে, তো লিখে দিলাম আমরা 3 কিউব। এখন আমরা লগটারে কমন নেই, এইখানে এইখানে সব জায়গায় লগ আছে, তো লগ আমরা কি করতেছি? কমন নিতেছি। কমন নেওয়ার ফলে এখানে কি রইলো? 2 to the power 7 into 5 to the power 7 3 to the power 14, বিয়োগ থাকলে কোন চিহ্ন? ভাগ চিহ্ন। এখানে 5 to the power 4 2 to the power 4 into 3 square, যোগ থাকলে কি হয়? গুণ। তাহলে এখানে হয়ে গেল 3 to the power 12 2 to the power 12 into 3-র উপরে কিউব, লিখলাম log 2 to the power 7 into 5 to the power 7 3 to the power 14। ভাগ থাকলে আমরা গুণ দিয়ে কি করি? উল্টাই দিই। তাহলে এখানে ভাগের পরিবর্তে গুণ দিলাম, আর জিনিসটা কি করবো? উল্টাই দিব। তাহলে উল্টাই দিলে 2 টু the পাওয়ার 4 উপরে, 3 স্কোয়ার উপরে, আর 5 টু the পাওয়ার 4 নিচে। এখানটাতে যা আছে ঠিক তাই। এটা আমাদের পরিচিত অঙ্ক মনে হয় চিনছো। এখানে লিখলাম আমরা লগ। এখন সবাই একটু একত্রিত করি, উপরের গুলি নিচের গুলি সব একবার একত্রিত করি। আমরা জানি গুণ থাকলে পাওয়ার হয় যোগ, ভাগ থাকলে পাওয়ার হয় বিয়োগ। তাহলে দুইয়ের টাকে কাউন্ট করি, 2 লিখলাম, এখানে আছে 7 লিখে দিলাম, এটা আছে গুণ আকারে, তাহলে পাওয়ার কি হইব? যোগ। এবার উপর আর কেউ নেই, এবার নিচের দিকে তাকাই, এটা আছে কি আকারে? ভাগ, ভাগ থাকলে অবশ্যই কি হয়? বিয়োগ, দিয়ে দিলাম। দুইয়ের কাজ শেষ। এবার তিনেরটা, এখানে 3 আছে 2টা, এখানে 3 আছে 12টা, উপরে থাকলে গুণ আকারে আছে, নিচে থাকলে ভাগ আকারে, তো নিচে আছে মাইনাসের 14টা দিয়ে দিলাম। প্লাসেরই ছিল, ভাগ হচ্ছে জন্য আমরা মাইনাসের 14টা লিখছি। ফাইভেরটা দেখি, 5 এখানে ছিল 7টা, তো লিখে দিলাম 5 টু the পাওয়ার 7, আর এখানে নাই, নিচে আছে 4টা, ভাগ আকারে আছে এই জন্য বিয়োগ দিয়ে লিখছি।
এইখানটাতে একটু মিস্টেক হয়েছে, আমরা এখানে 3 দেখতাছি, একটু আগাই। আমাদের এইখানটাতে সি দেওয়া ছিল, সি এর মান অবশ্যই কত দেওয়া ছিল? 5, কিন্তু আমরা মিস্টেকে সি এর পরিবর্তে 3 লিখছি। তো সব জায়গাতে একটু ঠিক করি, সি এর পরিবর্তে কত হইব? 5, এখানটাতেও কত হইব তাইলে 5। সব জায়গাতে লাস্টের এই তিনটা পরিবর্তিত হইব 5-এ, এটা কততে পরিবর্তিত হইব? 5-এ, এটাও পরিবর্তিত হইব 5-এ। এবার হিসাবটা করি, আমাদের 5 উপরে 7টা লিখছি, এটা ভাগাকারে 4টা আছে, বিয়োগ দিয়ে লিখছি, এটা ভাগাকারে 3টা আছে, তো বিয়োগ দিয়ে 3 লিখে দিলাম। ব্যাস, এবার আমাদের সব ঠিকঠাক আছে। ব্রেকেট ক্লোজ করলাম, লিখলাম এইখানটাতে লগ। একটু হিসাব করি, এখানে আছে 7টা আর 4টা হইলো 11টা, 11টা থেকে 12টা চলে গেছে, মানে মাইনাসের 12টা। তাহলে অবশ্যই মাইনাসের কয়টা থাকে? একটা, তো লিখে দিই। এখানে কিন্তু আমরা স্বাভাবিক যে বিয়োগ ওইটা করছি, মাইনাসের আছে 12টার এই দুটোর যোগ করলে হয় প্লাসের 11টা, মাইনাসের 12টা থেকে 11টা চলে গেছে, তো মাইনাসের কয়টা রয়েছে? একটা। এখানে আছে 12 আর 2 যোগ করলে কত হয়? 14, প্লাসের 14 মাইনাসের 14, তাইলে কত হইলো? 0। এখানে যদি হিসাব করি প্লাসের আছে 7, মাইনাসের আছে 4টা, মাইনাসের 3টা, তো মাইনাসেরও কয়টা? 7টা। 7টা থেকে 7টা গেলে এখানটা তো 0। লগ, এটার মান মনে হয় আমরা জানি, এটার আমরা কি বলি? হাফ বলি। ইনভার্স থাকলে জিনিসটা আমরা কি বলি? 1 বাই ওই জিনিসটা লিখে দিই। তো এখানে 2 আছে, 1/2 লিখে দিয়েছি, হাফ হয়ে গেছে। কোনো কিছুর উপরে 0 থাকলে তার মান 1, তো এটার মানও কত? 1। লগ 1-এর সাথে হাফের গুণ করলে ওই হাফই হইব। আমাদের এটা হইলো, কিন্তু আমাদের এটা দেখাইতে বলছে, তো এখানে একটু কাজ বাকি আছে করি। তারা দেখো 1-এর সাথে 2 কি আকার আছে? ভাগ না, ভাগ থাকলে কি লিখতে পারি আমরা? বিয়োগ। তো 1 লিখলাম, বিয়োগ লিখলাম, লগ 2। কি কাজ করছি? তারা দুজন ভাগ আকার আছে। একটু অন্যভাবে বলি, বিয়োগ থাকলে আমরা কি করি? কমন নিলে ভাগ হয়ে যায়। তো ভাগ থাকলেও যদি আমরা আলাদাভাবে লিখতেছি তারা কি হয়ে যায়? বিয়োগ। তো উপরের 1-এর সাথে এটা লিখছি, সে আছে ভাগ আকার, তাহলে লগ আনতেছি, তাই সে কি হয়ে গেছে? বিয়োগ। লগ 1-এর মান কত? 0, মনে হয় জানা আছে। তাহলে এখানে পেলাম আমরা লগ 2, 0 তার লেখা লাগে না, তাহলে রইলো মাইনাসের লগ 2। আর আমাদের এটাই প্রমাণ করতে বলছিল, নয়তো কিছু না বললে আমরা এখানে অ্যান্সার থামাই দিতাম। আমাদের যেহেতু এটা প্রমাণ করতে বলছে, তাইলে এই দুইটা লাইন আমাদের অতিরিক্ত করা লাগবে। তো এটা সমান আমাদের রাইট হ্যান্ড সাইড, তো লেখা দিলাম রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল? প্রমাণ। তাহলে লেখা দাও left hand side is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড। সব ব্যাস, আমাদের এই কুমিল্লা 23ও কমপ্লিট হইল।